Hello everyone, welcome to our channel RajMon. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। আর আজকে আমি একাই ইন্ট্রো দিচ্ছি, কারণ আজকে আমি একাই এসেছি, কারণ আজকে বেবি আসেনি। আর আমি আজকে এসেছি তোমাদেরকে নিয়ে নবদ্বীপ ধামে রথযাত্রাতে। তা এখানে আজকে রথযাত্রার ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। চলো। তোমরা এখানে যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুরকে দেখতে পাচ্ছ, এই ঠাকুরকেই নিয়ে আজকে হবে রথযাত্রা। মানে এই ঠাকুরকে নিয়ে আজকে জগন্নাথ দেবের মাসি বাড়িতে গিয়ে রাখা হবে। আর এখানে চলছে ফুল দিয়ে রথ সাজানো সব প্রস্তুতি। আর এই যে রথ সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর রথটাকে দেখো অসাধারণ কিন্তু দেখতে লাগছে। আর এই রথ নিয়েই হবে আজকে নবদ্বীপের রথযাত্রা, মানে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে তার মাসি বাড়ির উদ্দেশ্যে। এই যে তোমরা দেখতে পাচ্ছ রথ পুরো রেডি হয়ে গেছে। তো এবারই শুরু হবে আজকের রথযাত্রা। তো চলো সঙ্গে থাকো। এখন সবাই মিলে যাওয়া হচ্ছে মন্দিরে, মানে যেই ঠাকুরকে তোমাদেরকে দেখিয়েছিলাম সেই ঠাকুর এখন রথে তোলা হবে, তারপরে শুরু হবে আজকের রথযাত্রা।
জয় জগন্নাথ। দেখতে পাচ্ছ রথ রেডি করে এখন ঠাকুর তোলা হবে, তাই জন্য এখন রথটাকে নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুর মন্দিরে। তো দেখতে পাচ্ছ কেমন ভিড় হয়েছে। আর নবদ্বীপের রথযাত্রা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার রথ নিয়ে যাওয়া হবে। তো চলো তোমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
এই যে এখন রথে ঠাকুর তোলা হচ্ছে, এবার ঠাকুরকে রথে বসিয়ে রওনা দেওয়া হবে জগন্নাথ দেবের মাসি বাড়ির উদ্দেশ্যে।
আর রথের দিন বৃষ্টি হবে না তা তো হতে পারে না, মানে রথের চাকা ঘুরবে আর তার সঙ্গে আকাশ থেকে পড়বে পুষ্পা বৃষ্টি। আর এখানেও তার ব্যতিক্রম হলো না, মানে রথ নিয়ে বেরোনোর সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু।
দেখতে পাচ্ছ মানে রথে জগন্নাথ বলরাম সুভদ্রাকে তোলা হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে রথ নিয়ে এখন রথযাত্রা চলছে। তো আশা করছি তোমাদের ভালো লাগছে। আর আমরা ভিজে ভিজে রথ নিয়ে বেরোচ্ছি আর রথ নিয়ে ঘুরছি। চলো
জগন্নাথ স্বামী কি মধ্যে মহাপ্রভু জগন্নাথ বিরাজমান করছেন এখন। আর
এ মানে জগন্নাথ ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এখানে একটা কথাই মাথায় আসছে, হে প্রভু জয় জগন্নাথ স্বামী প্রেমানন্দ, এ কিয়া হুয়া পানি আগায়া।
আর এই দেখো এখানে সবাই মিলে কত সুন্দর মজা করতে করতে রথ নিয়ে সব যাওয়া হচ্ছে, সবাই মিলে একসঙ্গে নাচতে নাচতে যাওয়া হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ির উদ্দেশ্যে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো নবদ্বীপের রথযাত্রা।
জয় জগন্নাথ কি।
জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়, জগন্নাথ মহাপ্রভু কি জয়, জগন্নাথ মহাপ্রভু কি। আসুন সকলে, সকল ভক্তবৃন্দকে নিবেদন করা হচ্ছে, আরলিয়া বাজার ঢুকছে, আপনারা আসুন, জগন্নাথকে দর্শন করুন, জগন্নাথকে দর্শন করে আপনারা আনন্দিত হন আর সকলকে আনন্দিত আনন্দের সুযোগ।
যাত্রা।
রথ, আবার ওইদিকে আরেকটা দেখি রথ এসেছে। মানে এখানে রথ উৎসবটা এতটাই বড় করে হয়, মানে খুবই ভালো লাগে।
জয় জগন্নাথ স্বামী কি, জয় জগন্নাথ স্বামী কি, মহাপ্রভু কি জয়, জগন্নাথ মহাপ্রভু কি জয়, জগন্নাথ মহাপ্রভু কি, নাথ স্বামী কি
আর তোমরা শুধু এই জায়গাটার ভিউটা একবার শুধু দেখো, ওই সাইড দিয়ে একটা রথ আসছে আর এই সাইড দিয়ে একটা রথ যাচ্ছে।
জয়, জগন্নাথ স্বামী কি
আর সত্যি ভিউটা এতটাই সুন্দর, দেখে মনে হচ্ছে সকল নবদ্বীপবাসী একসঙ্গে রথযাত্রা উৎসবে কত সুন্দরভাবে মেতে উঠেছে তারা।
জয়, জগন্নাথ স্বামী কি জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি।
তোমরা দেখতে পাচ্ছ রথযাত্রা চলছে, আর তোমরা জানিও যে কেমন লাগছে নবদ্বীপের এরকম এত বড় রথযাত্রা উৎসব। আর আমি তো পুরো ভিজে কাক ভিজা হয়ে গেছি, এটা তোমরা সব দেখতেই পাচ্ছ। তো চলো এবার রথকে তার মাসির বাড়িতে প্রায় চলে এসেছি, এবার ওখানে নিয়ে যাবো, তারপরে রেখে তারপরে
জয় জগন্নাথ স্বামী কি, জয় জগন্নাথ স্বামী কি, জয় জগন্নাথ স্বামী কি, জয় জগন্নাথ স্বামী কি, জয় জগন্নাথ মহাপ্রভু কি, জয় জগন্নাথ কি। উল্টা রথ যেটাকে আমরা বাংলায় বলি, এই দুই দিনে আমরা খুব উৎসবে আনন্দিত হই আর সবাই আনন্দ নিই। আসুন আপনারাও আমাদের সঙ্গে।
তো এই যে রথ এখানে তার মাসির বাড়িতে এসে থামলো। আর নবদ্বীপের রথযাত্রা ব্লগ এখানে শেষ করছি, কারণ রথযাত্রা এখানে কমপ্লিট হলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। দেখো নতুন একটা ফ্রেশ ব্লগে, ততক্ষণ wait and watch, good night, tata. আর অবশ্যই কমেন্ট করে জানিও নবদ্বীপ রথযাত্রা ব্লগ তোমাদের কেমন লাগলো। Bye, wait and watch.